আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা লেআউট ট্যাবটা দেখব। এখানে লেআউট ট্যাবের মধ্যে বেশ কিছু অপশন আছে, তার মধ্যে আছে এখানে পেজ সেটআপ। তো প্রথমে আমরা জেনে নিই মানে পেজ সেটআপটা কেন করতে হবে। আমরা যখন কোনো ডকুমেন্ট প্রিন্ট করতে যাই, প্রিন্ট করতে গেলে প্রথমে পেজ সেটআপ করতে হবে, এরপরে প্রিন্ট প্রিভিউতে দেখতে হবে, এরপরে প্রিন্ট করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা পেজ সেটআপ করার আগে আমরা কিছু লেখা লিখে নিই। এখানে আমি কিছু লেখা অর্থাৎ র্যান্ড দিয়ে 10 দিয়ে এন্টার দিলাম, বেশ কিছু লেখা এখানে আছে। তো এই লেখাগুলো আমি চাচ্ছি প্রিন্ট করার জন্য, ঠিক আছে? তাহলে প্রিন্ট করতে গেলে প্রথমে আমাকে পেজ সেটআপ করতে হবে, ঠিক আছে? প্রথমে আমরা পেজ সেটআপ করব, এরপরে প্রিন্টে গিয়ে এখানে কিন্তু কি এই এখান থেকে প্রিন্ট করব, ঠিক আছে? তাহলে আমরা আগে ব্যাক করে পূর্বের অবস্থায় ফিরে যাই। আচ্ছা, এটা প্রিন্ট করব। তাহলে প্রিন্ট করার সময় এখানে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা আমরা পেজ সেটআপ কতটুকু করব। এখানে যে আমি পেজ সেটআপের এই অপশনটাতে ক্লিক করি, অর্থাৎ যেটাকে আমরা বলি dialogue box launcher, dialogue box লাঞ্চারের মধ্যে যদি আমরা ক্লিক করি, এখানে পেজ সেটআপের এই ডায়লগ বক্স আসবে। এখানে বাই ডিফল্ট কিন্তু কি অর্থাৎ 2.54 সেন্টিমিটার এভাবে দেওয়া আছে, অর্থাৎ টপ বটম লেফট রাইটে, ঠিক আছে? তো এটা বাই ডিফল্ট দেওয়া আছে। এখানে আরো বেশ কিছু মার্জিনে যদি যাই, এখানে নর্মাল হচ্ছে এটা, এরপর আছে ন্যারো, মানে এটা যদি আপনি মার্জিনটা আরো একটু কমায় ফেলতে চান এই ন্যারো। আর মডারেট হচ্ছে যে এখানে টপ এবং বটমে বেশি দেওয়া আছে, লেফট রাইট একটু ছোট, এটা আর কি। আর উইথ যদি এটা হয়, আর এখানে আরো অপশন আছে, আপনি চাইলে আবার নিজের মতো করেও কিন্তু কি কাজটা করতে পারেন। তো যাই হোক, আমরা এখানে যেটা বাই ডিফল্ট আছে এটা রাখতে পারি, বা প্রয়োজন এটা এভাবে ক্লিক করে এখানে বাড়াইতে, অর্থাৎ এখানে ক্লিক করে বাড়াইতে বা কমাইতে পারি, ঠিক আছে? এটা আমরা প্রয়োজনে বাড়াইতে বা কমাইতে পারি। তো যাক, এখানে আমরা যদি এটা আর একটু কমাই দিই, এখানে 2 করে দিলাম, এখানে 2 করে দিলাম, এখানেও অর্থাৎ লেফটে 2 করে দিলাম, রাইটেও 2 করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা পোর্ট্রেট আছে, একটা ল্যান্ডস্কেপ আছে। পোর্ট্রেট দিলে অর্থাৎ আমার যে পৃষ্ঠাটা আছে এই পৃষ্ঠাটা অর্থাৎ হাইট বড় থাকবে, উইথটা ছোট থাকবে। আর ল্যান্ডস্কেপ দিলে তার উল্টা হয়ে যাবে, অর্থাৎ তখন হাইটটা কিন্তু কমে যাবে আর উইথটা বেড়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এই এখানে আমরা প্রিভিউর মধ্যে কিন্তু দেখতে পারি, আমরা পোর্ট্রেট দিলে অর্থাৎ আমার প্রিভিউর মধ্যে এই জায়গার মধ্যে অর্থাৎ মাউসের কার্সর যে জায়গা আছে এখানে দেখতে পাচ্ছি, পোর্ট্রেট দিলে এভাবে দেখাবে, আর ল্যান্ডস্কেপ দিলে ঠিক এভাবে দেখাবে, ঠিক আছে? তা এখন আমার ডকুমেন্টটা কি পোর্ট্রেট প্রিন্ট করতে হবে নাকি ল্যান্ডস্কেপে প্রিন্ট করতে হবে সেটা কিন্তু আপনি ডিসাইড করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আর কোথাও যাচ্ছি না, এখানে পেপারে যাচ্ছি। তো পেপারটা আমরা সাধারণত এখানে আমরা অফিসিয়াল যে কাগজপত্রগুলো প্রিন্ট করি সেগুলো সাধারণত A4 সাইজের থাকে, ঠিক আছে। অর্থাৎ A4 এর সাইজটা হচ্ছে, অর্থাৎ হাইট হচ্ছে এত, উইথ হচ্ছে এত, ঠিক আছে। এটা বাই ডিফল্ট দেওয়া আছে। তো আপনার যদি মানে কাগজটা যদি ডিফারেন্স হয়, মনে করেন রিগাল সাইজ, আপনি রিগাল সাইজ হয়, মনে করেন এটা অনেক লম্বা, লম্বার মধ্যে অনেক বেশি, তো এটার হাইটটা অনেক বেশি আর উইথটা কিন্তু এত। তো এটা আপনার পেপারের সাইজ অনুযায়ী কিন্তু আপনি কি রিগাল দিবেন নাকি A4 size দিবেন, এটা আপনি কাগজ বা আপনার ডকুমেন্টটা কিভাবে প্রিন্ট করতে হবে তার উপর ডিসাইড করে কিন্তু দিবেন। তো সাধারণত আমরা অফিসের যে কাগজপত্রগুলো প্রিন্ট করি সেটা কিন্তু আমরা A4 সাইজের, তাই আমরা A4 size select করছি, ঠিক আছে। এখানে আরগুলো যেভাবে আছে সেভাবে বাই ডিফল্ট রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে আমি ওকে করতেছি, ঠিক আছে। আচ্ছা, ওকে করার পরে এখানে কিন্তু আর আমার কোনো কাজ নেই। এখানে ফাইলে যাব, ফাইলে গিয়ে আমি প্রিন্টে যাব। ফাইলে গিয়ে প্রিন্টে গেলে প্রিন্ট প্রিভিউতে কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ আমার ডকুমেন্টটা কিভাবে আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, আমার লেখাগুলো কিভাবে আছে, এখানে হাইট কত, উইথ মানে এখানে এই টপে কত ইঞ্চি খালি, বটম লেফটে কত, রাইটে কত বা বটমে কত, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমার মনে হচ্ছে লেখাটা একটু নিচের দিকে নামাবো, তখন আমি এখানে পেজ সেট আপে, এখানেও কিন্তু পেজ সেট আপ আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে আমি যদি এটা একটু বাড়াই দিই, এভাবে দেখেন, এভাবে এটা আমি 3 করে দিচ্ছি, ঠিক আছে। 3 করে দিলে এই লেখাটা একটু নিচের দিকে নেমে যাবে। কথা ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা প্রিন্ট কিভাবে করব? তাহলে প্রিন্ট করতে গেলে এখানে যে কাজটা করতে হবে, এখানে প্রিন্ট করার, এখানে প্রিন্টে ক্লিক করার আগে এখানে নাম্বার অফ কপি, অর্থাৎ এই ডকুমেন্টটা আপনি কতবার প্রিন্ট করবেন সেটা কিন্তু ডিসাইড করে দিবেন। মনে করেন যদি আপনার 5 বার হয় 5 দিবেন, মনে করেন এখানে 5 দিয়ে দিবেন, যদি 2 বার হয় 2 বার দিবেন, 3 বার হলে 3 বার দিবেন, যতবার দরকার হয়, অর্থাৎ এই কপিটা যতবার প্রিন্ট করা দরকার ঠিক ততবার এখানে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে বাই ডিফল্ট এখানে কিন্তু প্রিন্ট অল পেজ দেওয়া আছে। এই ডকুমেন্টের আন্ডারে আরও একাধিক পেজ থাকতে পারে। একাধিক পেজ বলতে আমি যদি জিনিসটাকে আরও একটু কপি করে নিই, কপি পেস্ট, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি কি, অর্থাৎ এখানে অল সিলেক্ট দিয়ে কন্ট্রোল সি দিলাম, এরপরে কি আমার কার্সরটা নিচে নিয়ে আমি কন্ট্রোল বি দিয়ে দিলাম, অর্থাৎ কন্ট্রোল বি দিলে পেস্ট হয়ে গেল। আচ্ছা, এখন আমার বিষয়টা বোঝাতে আর একটু সহজ হবে। তাহলে আমি প্রিন্টটা আবার ক্লিক করি, তাহলে দেখেন আমার এখানে কিন্তু অনেকগুলো ডকুমেন্ট হয়ে গেছে। এখন অল দিয়ে এখানে অল থাকা অবস্থায় যদি আমি প্রিন্টে ক্লিক করি, তাহলে এই ডকুমেন্টের আন্ডারে যতটা পৃষ্ঠা আছে সবগুলো কিন্তু প্রিন্ট হয়ে যাবে। এখানে একটা থাক আর 100টা থাক, ঠিক আছে। তাহলে এখানে এই প্রিন্ট অল পেজ যেহেতু আমাদের বাই ডিফল্ট সিলেক্ট করা আছে, তো এই অবস্থায় যদি আমি প্রিন্টে ক্লিক করি তাহলে সবগুলো পৃষ্ঠা প্রিন্ট হয়ে যাবে। যদি আপনার সবগুলো পৃষ্ঠা প্রিন্ট করা প্রয়োজন না হয় তখন আপনি কি করবেন, তাহলে এখানে পেজ নাম্বারগুলো দিবেন। মনে করেন আপনি 5 নম্বর পেজটা দরকার প্রিন্ট করা, এরপরে মনে করেন 10 নম্বর পেজটা দরকার, এরপরে মনে করেন 17 নম্বর পেজটা দরকার, এভাবে কি মনে করেন 20 নম্বর পেজটা দরকার। এগুলো ছাড়া আপনার আর কোনো পেজ প্রিন্ট করা দরকার না। তাহলে এই পেজ নাম্বারগুলো এখানে টাইপ করে দিয়ে প্রিন্টে ক্লিক করবেন, ঠিক আছে। আর এখানে তো যেভাবে আছে দেখেন, এখানে কালেক্ট আছে, কালেক্ট দিলে প্রথমে দেখেন আমি একটা জিনিস বলি, এখানে নাম্বার অফ কপি মানে এক পৃষ্ঠা কতবার প্রিন্ট হবে, ঠিক আছে। এই জিনিসটা যেহেতু আমি উল্লেখ করে দিছি, তো এখানে যদি কালেক্ট, এখানে আরেকটা ক্লিক করলে আনকালেক্ট আছে। আমি যদি এখানে কালেক্ট দিই তাহলে প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, এভাবে 100টা যদি থাকে তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে 1 থেকে 100 পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে। আবার 1 থেকে 100 পর্যন্ত হবে, আবার 1 থেকে 100 পর্যন্ত হবে, আবার 1 থেকে 100 পর্যন্ত হবে, ঠিক আছে। আচ্ছা, আর যদি এখানে আমি আনকালেক্ট দিই তাহলে কি অবস্থা হবে দেখেন, তাহলে প্রথম পৃষ্ঠা 5 বার, দ্বিতীয় পৃষ্ঠা 5 বার, তৃতীয় পৃষ্ঠা 5 বার, চতুর্থ পৃষ্ঠা 5 বার, পঞ্চম পৃষ্ঠা 5 বার, এভাবে প্রিন্ট হতে থাকবে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি এখানে কালেক্ট দিই তাহলে এখানে সুবিধা কি, অর্থাৎ প্রথম এক সেট হয়ে যাবে, তাহলে আমি এটা ফিল আপ করে ফেললাম, এরপর আরেক সেট হবে, এরপর আরেক সেট হবে, এভাবে 5 সেট হয়ে যাবে। কিন্তু আমি যদি আনকালেক্ট দিই আমার প্রথম পৃষ্ঠা 5 বার হয়ে যাবে, দ্বিতীয় পৃষ্ঠা 5 বার, তারপরে আবার কিন্তু এগুলো সেট মিলানোর জন্য আবার আমার অতিরিক্ত একটা শ্রম দরকার হবে, ঠিক আছে। তাহলে আমার মনে হয় কালেক্ট দিলেই সবচেয়ে বেটার হয়, ঠিক আছে। আর এখানে ওরিয়েন্টেশন যেভাবে আছে সেভাবে থাক। এখানে আমি এই পোর্ট্রেট আছে, ল্যান্ডস্কেপ প্রয়োজন হলে ল্যান্ডস্কেপ দিয়ে, ল্যান্ডস্কেপ দিলে অর্থাৎ আপনার পেজটা কিন্তু এরকম হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি এখানে এভাবে রাখতেছি A4 size. আচ্ছা, এখানে আর কোনো কিছু নাই, আমি প্রিন্টে ক্লিক করলে কিন্তু আমার প্রিন্ট হয়ে যাবে। আচ্ছা, এখানে প্রিন্টে ক্লিক করলে কিন্তু প্রিন্ট হয়ে যাবে। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি এখানে এই প্রিন্টারের মধ্যে যদি ক্লিক করি, এখানে মাইক্রোসফট প্রিন্ট PDF দেখাচ্ছে, ঠিক আছে। আপনি যখন প্রিন্টার কিনবেন, প্রিন্টার কেনার সময় আপনাকে কিন্তু একটা ড্রাইভার সফটওয়্যার দিবে, ঠিক আছে, ড্রাইভার সফটওয়্যার দিবে। তো ড্রাইভার সফটওয়্যার কি আমি আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে এটা বুঝাই বলবো। অর্থাৎ এখানে যদি আপনার এই ড্রাইভার সফটওয়্যারটা ইনস্টল করা থাকে তাহলে কিন্তু আপনার প্রিন্টারের নামটা এখানে সিলেক্ট দেখাবে, এটা কি ক্যানন নাকি লেক্সমার্ক নাকি মানে কোন কোম্পানির কোন ব্র্যান্ডের মানে প্রিন্টার, এটা কিন্তু এখানে দেখাবে। তাহলে ওইটা সিলেক্ট করে দিয়ে আপনি প্রিন্টে ক্লিক করবেন, ঠিক আছে।
আপনারা যারা ওয়ার্ড অর্থাৎ পুরাতন ভার্সন ব্যবহার করছেন, তো তাদের কম্পিউটারে যখন সেট আপে যাবেন, এখানে কিন্তু অর্থাৎ আগে সেন্টিমিটার ছিল, এখানে কিন্তু ইঞ্চি আছে, ঠিক আছে। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এরপরে এখানে যখন আপনারা এই প্রিন্ট করার পূর্বে প্রিন্ট প্রিভিউতে ক্লিক করবেন। প্রিন্ট প্রিভিউতে ক্লিক করলে প্রিন্ট করার পূর্বের অবস্থাটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এরপরে প্রিন্টে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, প্রিন্টে ক্লিক করলে প্রিন্টার এরকম একটা ডায়লগ বক্স আসবে। তো এখান থেকে আপনারা প্রিন্টারের নামটা সিলেক্ট করবেন, এটা কোন কোম্পানির, এটা কি ক্যানন নাকি লেক্সমার্ক, এখানে সিলেক্ট করলে লিস্ট আসবে, লিস্ট থেকে আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আর অল দিয়ে ওকে করলে সব অল দিয়ে যখন ওকে করবেন তাহলে এই ডকুমেন্টের আন্ডারে যতগুলো পেজ আছে সবগুলো পেজ প্রিন্ট হয়ে যাবে। কারেন্ট দিয়ে ওকে করলে অর্থাৎ যেই পৃষ্ঠাটা খোলা থাকবে, অর্থাৎ যে পৃষ্ঠা খোলা থাকবে মাইক্রোসফট ওয়ার্ডে সেই পৃষ্ঠাটা শুধুমাত্র প্রিন্ট হবে। আর এখানে পেজ নাম্বার দিলে পেজ নাম্বার যত যত দিবেন, যেমন এখানে 1, 3, 5 থেকে 12, অর্থাৎ এই পেজগুলো প্রিন্ট হবে, ঠিক আছে। আর আপনি যদি Microsoft Word থেকে কোনো লেখা সিলেক্ট করে সিলেকশন করে ওকে করে দেন তাহলে ওই সিলেক্ট করা লেখাটুকু শুধুমাত্র প্রিন্ট হবে। তারপরে ওকে বাটনে ক্লিক করুন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।